100 টাকা করে কাঁকড়া, বুঝেছেন?
হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি, গাইঘাটা থেকে। আর নতুন পেশেন্ট অনেক দূর থেকে এসছে, বামনগাছি থেকে। নামটা দেখাচ্ছি না। skin disease হয়েছে, আর পায়ের তলা ক্র্যাক, পা ফেটে যাচ্ছে শীতকালে, উইন্টার। আর ডিসেন্ট্রি আছে, স্লিপলেসনেস আছে, সিভিএ, আর সহজে ঠান্ডা লাগে, অ্যানোরেক্সিয়া আছে, খিদে কম আছে, ইউরিনে ইচিং আছে, লিউকোরিয়া আছে, মেন্সেস স্ক্যান্টি, আর চোখ দিয়ে জল পড়ে, যেটা শুলে জল পড়ে।
হুম, ঠিক আছে।
আর হাতের তলা পাততলা জ্বালা আছে, মুখ দিয়ে লালা পড়ে, শীত বেশি, জল পিপাসা কম, আর ইউরিন ইনভলেন্টারি আছে,
হুম।
আর টাংটা ময়েস্ট আছে। আর খাওয়া দাওয়ার মধ্যে ঝাল খেতে ভালোবাসেন, গরম খাবার খেতে ভালোবাসেন, আর বিরিয়ানি খেতে ভালোবাসেন, তার মানে রিচ ফুড খেতে ভালোবাসেন, অথচ সহ্য হয় না, ভালোবাসেন। আর ডিসঅ্যাগ্রির মধ্যে মিল্ক আছে, ঘি আছে। আর ড্রিমের মধ্যে ট্রাভেলিং আছে। মাইন্ডের ক্ষেত্রে মাইল্ডনেস, উইপিং ডিসপোজিশন, সিম্প্যাথি আছে, রিফিউজ প্রেফার্স ওপেন এয়ার আছে, যা উনি বদ্ধ ঘরে থাকতে ভালোবাসেন না, খোলামেলা ঘরে থাকতে ভালোবাসেন। আর ফিয়ার অফ ঘোস্ট আছে, ডার্কনেস আছে। আর ওনার পাস্ট হিস্ট্রিতে পক্স হয়েছিল, আর আঞ্জনি হতো। ফ্যামিলি হিস্ট্রিতে মাদার সিবিএ আর ফাদার ডায়াবেটিস মেলাইটাস। এই হচ্ছে সমস্যার জন্যে আমি পাস দিলাম 01 আর জার্মান PTRS। কেন দিলাম তার কারণ হচ্ছে আমি দেখাচ্ছি, যদি কেন রেপার্টরিতে যাওয়া যায় সেক্ষেত্রে মাইন্ডের ক্ষেত্রে আমার মাইল্ডনেস আছে, এই mildness Kent repertory mind mildness pulsatilla আছে, পালস আছে, ফার্স্ট গ্রেড। আর এবার যদি ওনারে সিম্প্যাথিতে যাওয়া যায়, মানে সিম্প্যাথি মায়া দয়া আছে, সবই পরে শুনবো। এই যে সিম্প্যাথিতে আছে, পালস আছে। আর যদি ওনার উইপিং উনি সহজেই কান্না করে ফেলেন, সেখানে পালস আছে। এই যে মাইন্ড উইপিং পালস আছে। আর ওনার চোখ দিয়ে জল আসে, এই যে I lacrimation pulse আছে।
তারপরে মাউথ স্যালাইভেশন, রাত্রিবেলা স্যালাইভেশন হয়, এই যে মাউথ স্যালাইভেশন নাইট পালস আছে। অ্যাপেটাইট 1T, খিদেটা একটু কম আছে, এই যে স্টোমাক অ্যাপেটাইট 1T pulse আছে, ফার্স্ট গ্রেড। এবার যদি আমি স্লিপলেসনেস, ওনার ঘুমটা কম হয়, স্লিপলেসনেস, এখানে এই যে পালস আছে, first grade. Skin disease, যে sole crack হয়েছে, যে পায়ের তলায় ক্র্যাক, স্কিন ক্র্যাক, এখানেও পালস আছে, এই ফার্স্ট গ্রেড আছে। এখানে কয়েকটা মেডিসিন আছে, calcarea carb, petroleum, sepia, sarsaparilla, graphites, এখানে পালস আছে, ক্র্যাক, ওনার ক্র্যাক হয়ে যায়। এই হচ্ছে সমস্যা। আর যাই হোক, বলেন আপনি কিসের জন্য এসছেন?
এই হাতের তালু চুলকানিটার জন্য।
হাতের তালুটা দেখান, এই যে এইগুলো ফেটে ফেটে যাচ্ছে আর এই যে চুলকাচ্ছে, একটা গরম জল দিলে একটু ভালো লাগছে। আর পা কোথায় ফেটে যাচ্ছে, পায়েরটা একটু দেখান।
হুম।
ওনার এই পাটা ফেটে যাচ্ছে, ক্র্যাক হয়ে যাচ্ছে, এই ক্র্যাক হয়ে যাচ্ছে।
গোড়ালি মাঝে গরম জল টল দিয়ে তা কমেছে।
হ্যাঁ, ও ভিডিও আছে ওনার ভাইপো নাকি বোনজি, বোনপোর ভিডিও আছে।
হ্যাঁ, বোনপো।
তারও ক্র্যাক হয়ে যাচ্ছিল পায়ের তলায়, সে দুবার ওষুধ নিয়ে সেই ক্র্যাকটা ঠিক করেছিলাম, সেটা কস্টিকাম দিয়েছিলাম। আর এনাকে পালস দিচ্ছি। আর একটা গ্যাস হয়, তাই তো আপনি বলেছেন গ্যাস হয়, গ্যাসটা কখন হয়?
হুম হুম। গ্যাসটা বিকেলে সন্ধ্যাবেলার দিকে বেশি হয়।
সন্ধেবেলার দিকে বেশি হয়, যেটা পালসের আছে। আর খিদেটা কম হয় বলেছেন, তাই তো?
হুম
সর্দি কাশিটা ঘন ঘন লাগে, একটু মুখে আওয়াজ করবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা লাগে।
আর প্রস্রাবটা অনেক সময় ধরে রাখতে পারেন না।
হুম। রিসেন্ট এই জিনিসটা হয়েছে।
আর হাতের তলা পাততলা জ্বালা আছে, আর যেগুলো ল্যাকেসিস সালফার মিডিয়ামে আছে, ওনার জ্বালাটা আছে, পালসেও আছে।
জ্বালা আছে।
আর শীতটা বেশি আপনার বলেছেন, শীত সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ। না। হুম।
আর জল পিপাসা, জল পিপাসা কম নেই।
জল পিপাসা কম নেই।
রাগ টাগ আছে আপনার একটু?
না।
একদম রাগ নেই, এত শান্ত যে রাগ নেই। তবে কান্নাকাটি একটু করেন, তাই তো?
হ্যাঁ,
কান্নাকাটি উনি একটু করেন। আর মায়া দয়া আছে না?
আমার খুব মায়া দেয়া।
খুব মায়া দয়া, নিজে না খেয়ে লোকেরে দেন এরকম বলেছেন, তাই তো? আর আছে ঘরে জানলা দরজা খোলা রেখে রাখতে ভালোবাসেন না বদ্ধ ঘরে থাকতে ভালোবাসেন?
না, দিনের বেলাটা খোলাই ভালো, রাতের বেলাটা বন্ধ।
রাত্রেবেলা ভয় লাগে তাই? হ্যাঁ, একটু ভূতের ভয় আছে ওনার, একটু অন্ধকারের ভয় আছে।
হুম, রাতে। <chuckles>
আর পক্স হয়েছিল ছোটোবেলায়, তাই তো?
হ্যাঁ, না ছোটবেলায় না, বড় হয়েই এই রিসেন্ট ১৭ সালে।
আর বড় হয়ে পক্স হয়েছিল 17 সালে। আর আঞ্জনি হতো খুব, খুব আঞ্জনি হতো, বিয়ের পরে আর হচ্ছে না।
ছোটবেলা হতো, হ্যাঁ।
যাই হোক, এই সবই সিমটম পালসের আসছে, তাই আমি পালস দিলাম। এই যে পালস, আর জার্মান PTRS 5000 30 ml। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিওর পারমিশন দেওয়ার জন্য।